আমাদের সঙ্গীত জগতের একজন শিল্পী, নাম আমি বলতেছি না, আমি তার প্রতি সম্মান জানিয়ে কথাটা বলতেছি।
আমাদের সঙ্গীত জগতের একজন শিল্পী, নাম আমি বলতেছি না, আমি তার প্রতি সম্মান জানিয়ে কথাটা বলতেছি।
তিনি একটি সঙ্গীত লিখেছেন।
তিনি একটি সঙ্গীত লিখেছেন।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, যদি বন্ধু পারো কোরআন হাদিস বুঝে পড়ো।
বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, বলেছে তোমার বাপ দাদা। যদি বন্ধু পারো কোরআন হাদিস বুঝে পড়ো।
উনি এই সঙ্গীতটির মাধ্যমে কি মেসেজ দিতে চাচ্ছেন?
উনি এই সঙ্গীতের মাধ্যমে কি মেসেজ দিতে চাচ্ছেন?
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির?
কি বলেছে তোমার, কি বলেছে আকাবির?
আমি এই শিল্পী ভাইকে বলতে চাই, আপনি আকাবির বলতে কি বুঝেন?
আমি এই শিল্পী ভাইকে বলতে চাই, আপনি আকাবির বলতে কি বুঝেন?
আপনি যখন এই সঙ্গীতটা লেখছেন বা আপনি গেয়েছেন, একটু কি তাহকিক করেছেন?
আপনি যখন এই সঙ্গীতটা লেখছেন বা আপনি গেয়েছেন, একটু কি তাহকিক করেছেন, একটু বুঝে শুনে আপনি এই সঙ্গীতটি গেয়েছেন?
একটু কি বুঝে শুনে আপনি এই সঙ্গীতটি গেয়েছেন? আকাবির বলতে আমরা কি বুঝি?
আকাবির বলতে আমরা কি বুঝি?
আকাবিরের এক নম্বর অর্থ আসে সাহাবাই কেরাম।
আকাবিরের এক নম্বর অর্থ আসে সাহাবাই কেরাম।
সাহাবাই কেরাম, তো সাহাবাই কেরামের মাধ্যমেই তো আমরা ইসলাম পেয়েছি।
সাহাবাই কেরাম সাহাবাই কেরামের মাধ্যমেই তো আমরা ইসলাম পেয়েছি।
সাহাবাই কেরামের পরে তাবিন, তাবে তাবেঈন, তার এইভাবেই তো আমাদের কাছে ইসলাম এসেছে।
সাহাবাই কেরামের পরে তাবেঈন, তাবে তাবেঈন, তার এইভাবেই তো আমাদের ইসলাম এসেছে।
নাকি কচুরির পানার মতো ভেসে ইসলাম এসেছে?
নাকি পানার মতো বেশি ইসলাম এসেছে?
না, সাহাবাই কেরামের রক্তের বিনিময়, তাবিনদের রক্তের বিনিময়, আল্লাহ ওয়ালাদের মেহনতে আমরা ইসলাম পেয়েছি।
না, সাহাবাই কেরামের রক্তের বিনিময়, তাবেঈনদের রক্তের বিনিময়, ওয়ালাদের মেহনতে আমরা ইসলাম পেয়েছি।
তো তাদেরকে তো আকাবির বলা হয়।
তো তাদেরকে তো আকাবির বলা হয়।
আমি আপনাকে বলতে চাই, আপনার তো কোনো আকাবিরই নেই।
আমি আপনাকে বলতে চাই, কোনো আকাবিরই নেই,
আপনারা তো আকাবিরই মানেন না, আপনাদের কোনো মুরব্বিই নেই, আপনারা মুরব্বি হারা, যার কারণে আপনাদের এই অবস্থা।
আকাবিরই মানেন না, আপনাদের কোনো মুরব্বী নেই, আপনারা মুরব্বী হারা, যার কারণে আপনাদের এই অবস্থা, আপনাদের এত অধপতন, বিশাল বড় প্ল্যাটফর্ম আজকে অধপতন কেন?
আপনাদের এত অধপতন, এত বিশাল বড় রাজনৈতিক প্ল্যাটফর্ম আজকে অধপতন কেন আপনাদের? শুধু একটা কারণে, আপনাদের একটাও মুরব্বী নাই।
আপনাদের শুধু একটা কারণে, আপনাদের একটাও মুরব্বী নাই।
আমরা যারা কওমির সন্তান, আমরা আকাবির মানি, আমাদের ওস্তাদদেরকে মানি, আমাদের ভিতরে মানার মাদ্দা আছে বিধায় আমরা মানি।
আমরা যারা কওমি সন্তান, আমরা আকাবির মানি, আমাদের ওস্তাদদেরকে মানি, আমাদের মানার মাত্রা আছে বিধায় আমরা মানি।
আপনি বলছেন কি বলেছে তোমার পীর?
আপনি বলছেন কি বলেছে তোমার পীর?
আচ্ছা, পীর বলতে আমরা কি বুঝি?
পীর বলতে আমরা কি বুঝি?
হ্যাঁ, একেবারে সহজ ভাষায় বলি, একজন মুরব্বী তো নাকি?
একেবারে সহজ ভাষায় বলি, একজন মুরব্বী হইতো নাকি?
আমরা একজন মুরব্বীরকে মানি, তার কাছে আমাদের হালত বলি যে হুজুর আমার তো এই সমস্যা, এই সমস্যা, অথবা আমার নামাজটা হচ্ছে না, আমার নামাজটা শিখায় দেন।
আমরা একজন মুরব্বীকে মানি, তার কাছে আমাদের হালত বলি যে হুজুর আমার তো এই সমস্যা, এই সমস্যা, অথবা আমার নামাজটা হচ্ছে না, আমার নামাজটা শিখায় দেন।
এই তো, এই কারণে আমরা পীর মানি নাকি?
এই তো, এই কারণে আমরা পীর মানি নাকি?
তো উনি বলতেছেন কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।
তো উনি বলতেছেন কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদা?
উনি এই সঙ্গীতের মাধ্যমে যে মেসেজটা আমাদের সমাজে দিতে চাচ্ছে, উনি সাধারণ মানুষকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করার জন্য এক গভীর ষড়যন্ত্র শুরু করেছে।
উনি এই সঙ্গীতের মাধ্যমে যে মেসেজটা আমাদের সমাজে দিতে চাচ্ছে, উনি সাধারণ মানুষকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করার জন্য গভীর ষড়যন্ত্র শুরু করেছে।
আপনি একজন আলেম না, সাধারণ একজন শিল্পী।
আপনি একজন আলেম না, সাধারণ একজন শিল্পী,
কণ্ঠ ভালো, আপনি গান গান, ভালো কথা।
ভালো কথা, আপনি শিল্পী, এই জন্য আমার নিয়ে কথা বলতে বিষয়টা এমনও না।
আপনি শিল্পী, এই জন্য আমার আপনাকে নিয়ে কথা বলতে হবে বিষয়টা এমনও না। আপনি এই সঙ্গীতের মাধ্যমে যেই মেসেজটা দিতে চাচ্ছেন সেটা হলো, আমাদের যারা আকাবির আছে, আমরা যাদেরকে মানি, আকাবির আসলাফ, যাদেরকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি,
আপনি এই সঙ্গীতের মাধ্যমে যে মেসেজটা দিতে চাচ্ছেন সেটা হলো আমাদের যারা আকাবির আছে, আমরা যাদেরকে মানি, আকাবির আসলাফ, যাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করি,
তাদের থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করার জন্য এক গভীর ষড়যন্ত্র করেন।
তাদের থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করার জন্য গভীর ষড়যন্ত্র।
আমি তো বলবো আপনারা তো মওদুদির দালালি করেন, মওদুদির দালালি করেন, এই জন্য আপনারা অন্ধ হয়ে গেছেন।
আমি তো বলবো আপনারা মওদুদির দালালি করেন, দালালি করেন, এই জন্য হয়ে গেছেন, আপনাদের মুরব্বী নাই,
আপনাদের কোনো মুরব্বী নাই, আপনারা মুরব্বী হারাম। এই জন্য আমরা যারা মুরব্বী মানি, আমাদেরকে আপনারা মুরব্বী হারা করার জন্য এক গভীর ষড়যন্ত্র করছেন।
মুরব্বী মানে আমাদেরকে আপনারা গভীর ষড়যন্ত্র করছেন, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শিল্পী মশহুর, সময় আছে, ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
মশহুর, ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
আপনারা দেখতেছেন কওমি আলেমরা এক একজনে এক এক জায়গায়।
আপনারা দেখতেছেন আলেমরা এক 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 জায়গায়।
আমি আপনাকে বলতে চাই, দেখবেন যখন আমরা খাবার খাই, এই পাঁচটা আঙ্গুল কিন্তু একসাথে হয়ে যায়।
আমি আপনাকে বলতে চাই, দেখবেন যখন আমরা খাবার খাই পাঁচটা আঙুল একসাথে হয়ে যায়।
যদিও দেখতেছেন অমুকে অমুক জায়গায় আছে, হাফিজুর রহমান সিদ্দিকী আরেক জায়গায়, ইলিয়াসুর রহমান জেহাদি আরেক জায়গায়, মামুনুল হক আরেক জায়গায়, মাহফুজ সাহেব আরেক জায়গায়।
যদিও দেখতেছেন অমুক জায়গায় আছে, হাফিজুর রহমান সিদ্দিকী আরেক জায়গায়, ইলিয়াসুর রহমান আরেক জায়গায়, মামুনুল আরেক জায়গায়, আরেক জায়গায়, এইভাবে আমাদের এক এক জায়গায়।
এভাবে আমাদের বড় বড় ওলামাই কেরাম এক একজন এক এক জায়গায়। আপনি মনে কইরেন না আমরা বিচ্ছিন্ন না।
আপনি মনে করেন না আমরা না, এইভাবে যখন আমরা খাবার খাই, হাত প্লেটে দেই, হাতের পাঁচটা আঙুল একসাথে হয়ে যায়।
এইভাবে যখন আমরা খাবার খাই, হাত যখন প্লেটে দেই, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু একসাথে হয়ে যায়। ঠিক তেমনইভাবে যখন সমস্ত ওলামাই কেরাম ঐক্য হয়ে যাবে, তখন আপনাদের মতো জামাত শিবিরদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে মুরব্বী হারা করতে চান, মুরব্বী হারা করতে চান।
চান, করতে চান, সেজন্য আমি বলবো আপনি আমার দিনী ভাই, হয়তো আপনি আপনি আলেম না, যখন এই সঙ্গীতটা গেয়েছেন তখন অবশ্যই
এই জন্য আমি বলবো, আপনি আমার দিনী ভাই, হয়তোবা আপনি বুঝেন না, আপনি আলেম না। যখন এই সঙ্গীতটা গেয়েছেন তখন অবশ্যই সারা বাংলাদেশে যখন সোশ্যাল মিডিয়াতে বলা বলি শুরু হয়ে গেল, তখন আপনি সিলিন্ডার করা দরকার ছিল, সিলিন্ডার করা দরকার ছিল।
বাংলাদেশ সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গেল, তখন আপনি স্যালেন্ডার করা দরকার ছিল, স্যালেন্ডার করা দরকার ছিল।
আল্লাহ আমাদের মাফ করুক।
আল্লাহ আমাদের মাফ করুক।
আপনার থোতাইতে দাঁড়িয়ে নাই, এটা কার তরিকায় রাখছেন
দাঁড়িয়ে নাই, কার তরিকায় রাখছে
বলেন, কার তরিকায় রাখছেন?
বলেন, কার তরিকায় রাখছেন?
এজন্য বলবো আমল শুদ্ধ করেন, আমল শুদ্ধ করেন, আর দালালি করার চেষ্টা করবেন না।
এজন্য বলবো শুদ্ধ করেন, আমল শুদ্ধ করেন, দালালি করার চেষ্টা করবেন না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঠিক বুঝদান করুক, আমিন।
আমাদের সঠিক দান, আমি শিল্পী মুশির ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাকে সঠিক বুঝটা দান করেন।
শিল্পী মশির ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সঠিক বুঝটা দান করে। আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব না, আপনি আসুন, একসাথে আমরা গল্প করব, চা খাবো, একসাথে দিনের ফিকির করব, উম্মতের ফিকির করব, দলালদের বাদ দেন।
আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আপনি আসুন, একসাথে আমরা গল্প করবো, চা খাবো, একসাথে দিনের ফিকির করব, উম্মতের ফিকির করবো, দলালদের বাদ দেন।
ওয়া তাসমিউ বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে একসাথে মজবুত করে ধরি, ইনশাল্লাহ আমাদেরকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, কোনো বাতিল শক্তি আমাদের কিছুই করতে পারবে না।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, রশিকে একসাথে মজবুত করে ধরি, ইনশাআল্লাহ আমাদের কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, কোনো বাতিল শক্তি আমাদের কিছুই করতে পারবে না।
কে জামাত করেন, কে চরমনাই করেন, কে হেফাজত করেন, কিছু বুঝি না।
কে জামাত করেন, কে চরমনাই করেন, কে হেফাজত করেন, কিছু বুঝি না।
একসাথে আসেন, যদি আমার ভুল হয় আপনি ধরিয়ে দিবেন, আপনার ভুল হলে আমি ধরিয়ে দিব।
একসাথে আসেন, যদি আমার ভুল হয় আপনি ধরিয়ে দিবেন, আমি ধরিয়ে দিব।
আমরা তো এক আল্লাহর গোলাম, আমরা এক কাবাকে মানি, এক কোরআনকে মানি, একসাথে বসবো, একসাথে আমাদের সমাধান হবে।
আমরা তো এক আল্লাহর গোলাম, কাবাকে মানি, একসাথে বসবো, একসাথে আমাদের সমাধান হবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঠিক বুঝদান করুক, বলুন আমিন।
আমাদের সঠিক দান।